হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো যারা এই ভিডিওতে প্রবেশ করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে দেখো, আমার হাতে যে একটি ঔষধ, এই ঔষধটি কি কাজের এবং এটি কোন শ্রেণীর লোকেরা সেবন করবে এবং এটি কেন সেবন করবে বিস্তারিত বলে দিব। তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। তো চলো মূলত বিষয়ে ফিরে যাই। ধন্যবাদ। তো ফিরে এলাম। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঔষধটির মূলত কাজ হচ্ছে ক্ষয় রোগের, যাদের ধাতু ক্ষয় বা অতিরিক্ত স্বপ্নদোষ হয়, যে সব যুবক ভাইদের ধাতু ক্ষয় রোগ রয়েছে বা ঘন ঘন স্বপ্নদোষ তাদের, এবং যাদের বীর্য অতি তরল তাদের বা পাতলা, যাদের অল্প সময়ে বের হয়ে যায়, যারা সহবাসে টাইম নিতে পারছে না, সে সমস্ত ভাইদের জন্য এই মূলত মাজন। এটি একটি হালুয়া। এটি তৈরি করে থাকে ইউনানি ফর্মুলা দ্বারা। এটি হামদম কোম্পানি তৈরি করে এবং বাজারজাত করে। এটি হামদম কোম্পানি নামি দামি একটি উন্নত মানের কোম্পানি, যেটি বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি। তো হামদম কোম্পানির ঔষধে কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। তবে এই মুগাল্লিস হালুয়াটিতেও কোনো পার্শ্ব প্রক্রিয়া নেই। এটিতে দেখো সাল, ডেট সব কিছু দেওয়া আছে এবং কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেগুলি সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তবে বিস্তারিত ডিটেলস দেখে তোমরা এটি কিনতে পারো। তো বন্ধুরা, এই হালুয়াটি মূলত ধাতু ক্ষয় রোগের কাজ করে। এটি কিভাবে সেবন করবে তোমাদের আমি বলবো, সাথে থাকো। এটি সেবন করতে হয় দুবেলা আহারের পর। এটি এক চামচ হালুয়া খেয়ে গরম দুধ খাইলে ভালো হয়, আর যদি দুধ না খেতে পারো তাহলে ঠান্ডা পানি খেলেও চলবে। তো এভাবে সেবন করবে। এই মুগাল্লিজ হালুয়াটি হামদম, এটি খুব ভালো ইউনানি একটি ঔষধ। তো ইউনানি ঔষধ সেবন করবে যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় এবং অতি ধাতু অতিরিক্ত পাতলা বা দুর্বল, যারা সহবাসে টাইম নিতে পারছে না, তাদের জন্য বিশেষত এই হালুয়াটি তারা সেবন করবে। এবং যে যুবক ভাইদের হস্তমৈথুনের কারণে ধাতু দুর্বল হয়ে গেছে, শরীর দুর্বল হয়ে গেছে, যাদের বীর্য পূরণ হতে পারছে না, বীর্য ঘাটতি রয়েছে, তাদের জন্য এটি বীর্যের ঘাটতি পূরণ করে। এবং যাদের প্রস্রাবের আগে এবং প্রস্রাবের অথবা পরে যাদের বীর্য বের হয়ে যায় বা পুঁজ বের হয়ে যায়, ক্ষয় হয়, তাদের জন্য এটি সেটিরও কাজ করে। আরও অনেক রোগের কাজ করে এটি। সব ভিডিওতে বলা সম্ভব না, ভিডিও বেশি বড় হয়ে যাবে। তো অবশ্যই আমাদের এই ইউনানি আয়ুর্বেদিক ঔষধি চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছো তাদেরকে ধন্যবাদ।